হলদিয়ায় প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি বারো ভরে সোনা সহ নগদ কুড়ি হাজার টাকা লুট করল ডাকাত দল হলদিয়ায় দুঃসাহসিক ডাকাতি প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হলদিয়ায় মূল দরজার তালা ভেঙে ও পরপর চারটি তালা ভেঙে সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ড পাঠের বাড়িতে গতকাল রাত্রে তিনটায় ঢুকে একদল ডাকাত হলদিয়া গভর্নমেন্টের স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে গতকাল গভীর রাতে ঘন্টা ধরে চালায় ডাকাত তালা বাড়িতে ঢুকে বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে ডাকাতরা জল নিয়ে এসে খাওয়ায় সমস্ত আলমারি উলট পালট করে বাড়িতে থাকা গয়নাগাটি এবং টাকা পয়সা নিয়ে চম্পট দেয় তিনতলা বাড়ির নিচের তলায় ভাড়াটিয়া থাকে ডাকাতরা প্রথমে তার ঘরেতে অ্যাটাক করে এরপর সিঁড়িতে তিনটে তালা ভেঙে দোতলার ছাদে এবং তিন তালার ছাদে পৌঁছয় ডাকাত দল দশ থেকে ১২ জন ছিল এবং তাদের প্রত্যেকের মুখে মাস্ক পরা অস্ত্র শস্ত্র ছিল বলে জানায় চুরি হয়ে যাওয়া দম্পতি দুর্গাচক থানার পুলিশ ঘটনাস্থলে তদন্তে নেমেছে আপনারা উপরের লোককে ডাকুন বলে উপরে তো ওনার অসুস্থ দুজন রোগী আছে তো তখন বলল যে ঠিক আছে তুমি ডাকো ওরা ডাকছে প্রায় পায়নি তারা আবার তিনটে পাঁচের দিকে ভেঙে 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 উপরে উপরে এসে দেখে একটা দুটো তিনটে ভেঙে উপরে হ্যাঁ এসে আবার বলছি যে আপনি কি আছে দিন বলি আমাদের তো কিছু থাকে না পাঁচ ছজন তো দেখলাম নিচে তাহলে সব ঢাকা হ্যাঁ কি বলছে যে কি আছে দিন আমি বলে আমাদের কাছে কি থাকবে কিছু তো নেই না বলছে না ওই ম্যাডামের কাছে আছে ম্যাডামের কাছে আছে ম্যাডাম তো অসুস্থ তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ মাঝখানে ছিল তো বলছে আপনি এক কাজ করুন আমি বলে আমি একটু জল খাবো বলতে জল নিয়ে এলো নিজেরা আগে নিজেরা খেলো কে বলতে দেখেছেন বিশ্বাস করলেন তারপর আমাকে দিল আমি জলটা খেলাম কে বললাম আমি দেখুন আমরা সুগার হ্যাঁ হ্যাঁ জল আমি জলটা খাবো কেনটা দাঁড়ান আমরাই দিচ্ছি তখন তারা বললে দেখলেন বিশ্বাস করলেন তো এই জলটা দিলাম আমরা খেয়েই দিলাম তারপরে এসে এইটা ভাঙবে আমি তোমার দিদি অসুস্থ ভাঙার দরকার নেই দাঁড়ান এই বলে তাদের তারা ওই ভাঙা উদ্ধত হয়েছে সবগুলো কেটে কেটে আসে তখনই তোমার দিদিকে ডাকলাম তারপর ও বেরোলো বেরিয়ে ওই তাকে আর আমাকে এখানে বসিয়ে দিল এই বিছানার পরে বসিয়ে দিয়ে লন্ডভণ্ড করে দিয়ে চারটার দিকে উপর থেকে ঘুরে বেরিয়ে গেল আমাদেরকে বললো এখানে বস ফ্যান চালিয়ে দিয়ে গেল বসিয়ে দিয়ে বেরিয়ে গেল তো মানে আমার এখান থেকে কিছু বলতে গয়নাঘাটি তোমার দিদির কী নিয়ে গেছে সেটা এখন আমি বলে বুঝে উঠতে পারছি না ওর যেগুলো পরে সেইগুলো এখানে টাকা পয়সা আমার কিছু নিতে নেই সেরকম ছিল না ক্যাশ হ্যাঁ ঘেটেছে পুরোটা উপর নিচ পুরোটা ঘেটেছে পুরো ঘরটা তার মানে ঘেটেছে পুরো হ্যাঁ উপর নিচ এখানে ঘেটেছে না আমি চিনতে পারিনি সেটা তোমার দিদি চেয়ে যে কাকে চিনতে পেরেছে কিনা তার কাছে জানতে হবে আমি কাউকে চিনতে পারি না যখন আসে খুব ভয় লেগেছিল আপনার ভয় বলতে আমি ঘুমের ঘোরে উঠতেছি তো তখন একটা আতঙ্ক ছিল হ্যাঁ উঠুন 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 তাদের কোনো চিৎকার করবেন না আর আমি প্রশ্ন করলাম দরজাটা খোলা তখন আমি দেখতে যাচ্ছি তখন ওদিকে যেতে হবে না তারা ঘরের সটাঙ্ঘ চলে এলো তারপরে আমি দেখলাম তো লাস্টে দেখলাম যে ওগুলো সব কেটে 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 গেছে নিচে নামছে তবে নিচে যারা তারা যেটা বললো যে আমাদের যে মেয়েরা ছিল সেই মেয়েদেরকে বলতেছে যে উপরে কে আছে ডাক ওরা ডাকতেছে পায়নি আমরা শুনতে পাইনি এতে পরে যখন জানলাম তাদেরকে ভয় দেখিয়েছে ভয় দেখাচ্ছে এমনি যে এরকম ব্যাপার এইসব দাও ওটা দাও সেটা দাও কে কোথায় আছে যাই হোক আমরা শুনতে সেটা আমার এখানে নিচে হ্যাঁ জল খেয়েছে না না কি ওই অমিত কি না কাকে ফোন করেছি আমার স্ত্রী এবারে একটা করব পাবো না কিছু এই হচ্ছে ব্যাপার আমার হাজব্যান্ডকে দিয়ে বলছে দরজা ভাঙবে বলছিল আমার দরজা আমার এসি সহ্য হয় না বলে আমি আলাদা থাকি হাজব্যান্ড এসি ঘরে আমি আলাদা ঘরে তখন বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে হ্যাঁ আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাপা কাপা কাঁদতে কানতে বলছে দরজাটা খোলো বলছে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি কিন্তু উনি যেহেতু বাইরে ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম করিনি দরজাটা খুলে দিয়েছি একসঙ্গে সাতজন আর তাদের হাতে বড় লোহার লোহা ছিল আর গ্লাভস আছে তারপর মুখে দুটো করে সার্জিক্যাল মাস্ক আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর কি ওইগুলো ঢুকেই বললো যে সব মাল করি সব দিয়ে দিন আপনার অনেক গয়না আছে অনেক আমরা সব খবর নিয়ে এসেছি খোঁজখবর নিয়ে এসে অনেক টাকা আপনি কাউন্সিলার ছিলেন অনেক টাকা কামিয়েছেন মানে সব দিয়ে দিতে হবে আমি যে আমাদের কাছে টাকা টাকা নেই মাসের শেষে আমি কোথায় টাকা পাবো বলছে গয়না কোথায় বাঁচানোর চেষ্টা করেছিলাম গয়না দু তিনটা জায়গায় নিয়েছিল কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ছিল বলে হ্যাঁ ঝুড়ি আর ওই যে লোহার হাতুড়ি টাইপের ঠিক নয় মানে মাথাটা চ্যাপটা আর খুব মোটা লোহার মাথাটা চ্যাপটা মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারে যাবে আর কি আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো আর গয়না মানে হার হারটা নতুন ওই পনেরো ভরির মতো যাওয়ার সময় ওদেরকে বললো যে আমরা তিন তিনতলায় ছেলে কোথায় এমন ছেলে এখানে থাকে না ছেলে তো মালদা মেডিকেলের ডাক্তার ও ওখানে থাকে মেয়ে মেয়ে ওরা সব জানে বলছে এখানে থাকে না চাবি দেবো নাহলে ভাঙবো হাজব্যান্ড তখন চাবি দিয়ে দিয়েছে চাবি বোধ হয় পায়নি ওই মুহূর্তে উপরটাও মানে তিনতলার ঘরটাও মানে

রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে গেছে হ্যাঁ একটু মানে তখন যখন ওরা বেরো এখান থেকে চারটে কুড়ি আমি তো ওটাই জব যে চারটে কুড়িতে আমরা একদম সামনে মানে মানে একদম রাস্তার ধারে আমরা আমি আমি একবার বলতে যাচ্ছিলাম যে এখানে কিন্তু অনেক লোকজন হাঁটতে বেরিয়ে আসে তখন আমাকে মানে ছুরি তুলে মারবে বলছিল আর যে রাইফেল নিয়ে সে নিচে ছিল তার হ্যাঁ রাইফেল নিয়ে আর পিস্তল নিয়ে নিচে ছিল উপরে যারা তারা রাইফেল আনেনি তারা নিচের জনকে দেখাচ্ছিল বা তাকে দিয়ে বলছিল যে কে হয় ডাক হ্যাঁ তিনটে থেকে চারটা কুড়ি কুড়ি মিনিট ধরে সব কিছু দেখছেন হ্যাঁ জানিয়েছি সকালবেলা আমরা এরকম একটা ঘটনার কথা জানতে পারি যে রাতে একটি বাড়িতে দুর্গাচক থানার ডাকাতি হয়েছে সকালবেলা সেখানে আমাদের থানার টিম পৌঁছান অ্যাডিশনাল এসপি হলদিয়া নিজেও পৌঁছান সিসিটিভি ক্যামেরা দেখে দুষ্কৃতীদের দুষ্কৃতীদের যত দ্রুত সম্ভব আমরা চিহ্নিত করতে পারি তার কাজ চলছে বাইরের সমস্ত ক্যামেরা দেখে এবং অন্যান্য আমাদের যে সূত্র রয়েছে সেই অনুযায়ী তদন্ত চলছে জনবহুল এলাকা সেখানে রাত্রে দশ পাঁচজন প্রত্যেকটা জিনিসে আমরা খতিয়ে দেখছি কোথায় কি ছিল আমরা জিনিসগুলো ক্ষতি